অনেকে জিজ্ঞাসা করেন কীভাবে ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, তো এরকম প্রচুর মেসেজ পাই। তো আপনারা যাদের অ্যাপস নাই, প্লে স্টোরে শুরুতে যায় আগে Satmatha Bazar লিখে সার্চ দেবেন, আমাদের অ্যাপসটা পাবেন, অ্যাপসটা ইনস্টল করবেন। বাস ইনস্টল করার পরে আপনি, আমার যেহেতু অ্যাপস ইনস্টল করা আছে, আমি সরাসরি অ্যাপস থেকে ওয়েবসাইটে যাই। আপনার কী কী পণ্য দরকার, আপনি এখানে আমাদের ক্যাটাগরি করা আছে, দেখেন ক্যাটাগরি অনুযায়ী বাজার করুন। ফুড আইটেম, ফুড আইটেমের ভিতরে গেলে আপনি ফুড আইটেমগুলো দেখতে পারবেন। আমি যদি ফুড আইটেমে ক্লিক করি, ফুড আইটেমে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে রাইস, রাইসে ক্লিক করলে চালের আইটেমগুলো আসবে। ওয়েলের ভিতর তেলে ক্লিক করলে তেল আইটেম আসবে, ফিশ, মিট, ফুডস, ভেজিটেবল, মানে এখানে ক্যাটাগরি করা আছে। তো এক্সাম্পল আমি যদি এখন কোথায় ক্লিক করবো, তেলে যদি ক্লিক করি, আমার এর ভিতরে সব আমাদের কাছে যে তেলগুলো এখন অ্যাভেলেবেল আছে, ক্লিক করলাম, ক্লিক করার পর সেই তেলগুলো আসবে। এইভাবে আমরা ক্যাটাগরি ওয়াইজ বাজার করতে পারবো, কিংবা আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে সার্চ করতে পারবেন, এখান থেকে সার্চ করেও আপনি বাজার করতে পারবেন। সাপোজ আমার এখন ধরেন ডিম দরকার, আমি যদি বাংলাতে ডিম লিখে চলে আসবে, কিংবা ইংলিশে যদি এগ লিখি তাও চলে আসবে। এই যে মুরগির ডিম চলে আসছে। তো আমি এভাবে আমার ইচ্ছা মতো বাজারগুলো করতে পারবো। তো আপনার যে কী কী প্রোডাক্ট দরকার, আপনি এইভাবে একটা একটা করে যে যে বাজারগুলো দরকার ক্যাটাগরি থেকে সার্চ করে করতে পারবেন, অথবা আপনি সার্চ করেও করতে পারবেন। তো আমি ধরেন এক্সাম্পল ফিশে গেলাম, ফিশ থেকে যাওয়ার পরে এখানে দেখেন আমরা কিন্তু মাছ একবারে কেটে একবারে পরিষ্কার করে দেওয়া হয়। তো আমি ধরেন মাছে আছে, এখানে আমাদের অনেক মাছ আছে। ধরেন আমি এখান থেকে এখন আচ্ছা রিসেন্ট ভিউ আমি আলু ইয়ে দেখছিলাম, ওদের রিসেন্ট ভিউটা এটা আছে। ধরেন আমি ওই যে গলদা চিংড়িতে ক্লিক করলাম, এখানে যাচ্ছে 600 থেকে 2400, এর মানে ভেরিয়েবল প্রোডাক্ট, তো এই জন্য এটা ওপেন করলে আপনি দেখতে পারবেন এটা কত কেজি যাচ্ছে। তো 500 গ্রামের দাম 600 টাকা। এটা ধরেন আমি 1 কেজি নেবো, 1 কেজি নেওয়ার পরে এখান থেকে আমি যে অ্যাড টু কার্ট করে নেবো এখানে, ওকে, অ্যাড টু কার্ট করলাম, একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করলাম। আমি ধরেন আরও নেবো, আমি আরও অন্য অন্য মাছ নেবো। আপনার যে যে মাছ, যে যে প্রোডাক্ট দরকার, আপনি সেই সেই মাছ, সেই সেই প্রোডাক্ট আপনি একটা একটা করে সার্চ করে আপনি ইয়ে করতে পারবেন, নিতে পারবেন। তাহলে আমি রুই মাছে ক্লিক করলাম, আচ্ছা রুই মাছে নিলাম, নেওয়ার পরে ধরেন 1 কেজি দিলাম। 1 কেজি দেওয়ার পরে ড্রেসিং করে নেবো নাকি নো ড্রেসিং করে নেবো। এখানে যদি নো ড্রেসিং করে দিই 20 টাকা চার্জ অটোমেটিক যোগ হবে। আর নো ড্রেসিং থাকলে এখানে নো ড্রেসিং আমি নিয়ে এখানে অ্যাড টু কার্ট করবো। আমার যে যে প্রোডাক্ট দরকার আমি আমার ইচ্ছে মতো প্রোডাক্ট এখান থেকে ইয়ে করতে পারবো। করে আমি এই কার্ডে ক্লিক করবো, মোবাইল থেকে ক্লিক করার পরে ভিউ কার্ট কিংবা চেক আউট। আপনি যদি মন চায় ভিউ কার্টে যাবেন, ভিউ কার্টে আপনি কোনো প্রোডাক্ট বাদ দিতে যাচ্ছেন, কোনো প্রোডাক্ট এক্সট্রা বেশি যোগ হচ্ছে, সেটা এখান থেকে ক্লোজ করে দিলে বাদ হয়ে যাবে। তো যদি বাদ না দিতে চান তাহলে ভিউ কার্ট মানে কার্ট পেজ থেকে চেক আউটে যেতে পারবেন, অথবা আপনি এখান থেকে আবার ক্লিক করে, যেহেতু কার্ট পেজ যাচ্ছে আবার এটাতে আর যাবে না, ওয়েট, আমি এখানে ক্লিক করে আবার এখান থেকে চেক আউটে যেতে পারবো, চেক আউট পেজে যেতে পারবো। তো চেক আউট পেজে যে আমি এখান থেকে আমার নাম সব কিছু লিখে, নাম, ফোন নাম্বার, ইমেইল যদি থাকে দিবেন, না থাকলে দিবেন না, ইচ্ছা আপনার। ঠিকানা দেবেন, আপনার এই ঠিকানা একজ্যাক্ট ঠিকানা দেবেন। আমি তাড়াতাড়ি দেখানোর জন্য আমি আপাতত দিচ্ছি, বগুড়া সদর দিলাম। আমার লোকেশন দত্তবাড়ি, দত্তবাড়ি দিতে পারতাম। তো এখানে যদি আরও আপনার বাড়ির নাম্বার, রোড নাম্বার থাকে দেবেন, নাহলে এই ফিল্ডও লিখে দিতে পারবেন। দিয়ে আপনার এখানে কত টাকা টোটাল আছে আপনি দেখতে পারবেন। এখানে 1200 370 টাকা এখানে দিয়ে আপনি যদি বিকাশ, রকেট কিংবা নগদে পেমেন্ট করতে চান সেটা দেবেন, অথবা যদি চান যে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন সেটাও করতে পারেন। দিয়ে আমি ধরেন ক্যাশ অন ডেলিভারি দিলাম, দিয়ে আমি শর্তগুলো মানে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে একমত, দিয়ে প্লেস অর্ডার করলাম। প্লেস অর্ডার করার পর আমাদের অর্ডারটা হয়ে গেছে। আমাদের কাছে আপনি এখান থেকে প্রিন্ট ইনভয়েস কি ইনভয়েস দেখতে পারবেন, ডাউনলোড ইনভয়েস করতে পারবেন। আমাদের কাছেও ইনভয়েস চলে গেছে। তো আপনি অর্ডার করার সাথে সাথে আপনার মেইলেও একটা মেসেজ যাবে। আমার মেসেজ দেখেন, এই মেইলে একটা মেসেজ যাচ্ছে, এরকম মেসেজ যাবে, আপনার অর্ডার নাম্বার কত, আপনার মেইলে মেসেজ যাবে। অথবা আপনারা যারা এখান থেকে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন না, তারা কিন্তু আমাদের এই এখান থেকে মানে মেসেজ অপশনে ক্লিক করেও ফোন করতে পারবেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অর্ডার করবেন। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে মেসেজ করবেন, এখান থেকে দেখে দিলাম, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। ধন্যবাদ।